আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal 80, followed by Doctor Jahangir Kabir, chairman and founder JK Lifestyle Limited. আজকে ছোট্ট ভিডিওতে একটা তথ্য দেওয়ার চেষ্টা করব। ডায়াবেটিসের রোগী মহিউদ্দিন ভাই ছিলেন, আব্দুল গাফার ভাই ছিলেন না, আর কেউ ছিলেন এখানে?
জি।
আচ্ছা, তো ডায়াবেটিসের ওষুধ খাওয়া লাগে কি জন্যে ভাই বল, গাফার ভাই বলেন তো?
ডায়াবেটিসের ওষুধ খাওয়া লাগে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য।
ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য। আসলে মূল ডায়াবেটিসটা কি আমরা যদি জানি তাহলে তো আমরা সব বিষয়গুলো জানি। কালকে এক জায়গায় গেছিলাম, ও রোগের কোনো কারণই জানে না, তাই কাউন্সিলিং করে আসছি। সেটা হচ্ছে ডায়াবেটিসের হয় কি জন্যে, যে চিনিটা আমাদের ব্লাডে আসে তিনভাবে, এই চিনিটা আমার কোষে ঢুকতে পারে না, ডায়াবেটিসের ওষুধ বা ইনসুলিন দিয়ে জোর করে কোষে ঢুকাই দিই, এই তো, তাই না?
ঠিক আছে।
তাহলে কোষে ঢুকাই দিই, তো রক্তে থাকলে সমস্যা কি? চিনিটা, মহিউদ্দিন ভাই, চিনিটা রক্তে থাকলে সমস্যা কি? শরীরে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। তো এই ওষুধ দিয়ে হেঁটাই দিই, কোন জায়গায় দিই এই চিনিটা? ওষুধ দিয়ে বা ইনসুলিন দিয়ে রক্তে কোষে ঢুকে, শরীর থেকে কি বাইরে গেল?
ওটা কোষে ঢুকা দিই। না, বাইরে গেল না। তাহলে চিনি কোষে ইয়াতে থেকে গেল, বডির মধ্যে থেকে গেল।
তাহলে আমার ব্লাড বডির মধ্যে থাকলো, আমার
ওষুধটা বডির মধ্যে ইয়া থেকে গেল সুগার।
মানে আমি ওষুধ বা ইনসুলিন দিয়ে সুগারটা শুধু রক্ত থেকে কোষের মধ্যে নিলাম, আমার শরীরের মধ্যেই তো থাকলো, তাহলে যে ক্ষতি তো সেই ক্ষতিই থাকলো, তো ওষুধ তো উল্টা কেমিক্যাল আরও ঢুকলো। তাহলে এই তো ঘটনা ঘটে। ডায়াবেটিসের ওষুধ খেলে চিনিটা কি হয়, জাস্ট মানে জায়গা চেঞ্জ করে, শরীরের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় কোষে যায়। কিভাবে যায় কোষে? জোর করে ঢুকাইতে হয়। তো কি জানেন আপনি জোর করে ঢুকাবেন কোষে? চিনিটা জোর করে কোষে ঢুকাবেন কি জানেন আলম ভাই?
কোষ ফাঁকা নাই তাই
কোষ ফাঁকা নাই তাই তো কোষ তারও আগে নষ্ট করছি কিভাবে?
এই চিনি খায়।
এই চিনি খায়। চিনি খালে তো আমরা শক্তি পাই, তাই না? কিভাবে শক্তি পাই? আমাদের বডির কাজ করে কেটা? কোষ।
কোষ কাজ করে।
কোষ কাজ করে, তাই না? তো যখন আমরা চিনি খাবো তখন ওই চিনিটা কোষের মধ্যে অবশ্যই ইনসুলিন নিয়ে যায়। কি জন্য নিয়ে যেতে পারবে? তখন কোষের মধ্যে জায়গা ছিল তাই। ওখানে গেলে আমরা কি করব? এনার্জি পাবো, কাজ করব, চিনিটা ফুরায় যাবে, কোষটা খালি খালি থাকবে। আর যদি কাজ না করি আলম ভাই,
তাহলে জমা হবে,
জমা হয়। চিনি যখন জমা হয়ে কিসে রূপান্তর হয়? ফ্যাটে রূপান্তর হয়। আর ফ্যাটে রূপান্তর হলে জায়গাটা কমছে, চিনি বডিতে স্টোর হয় না, ফ্যাট আকারে স্টোর হয়। যত কার্বোহাইড্রেট যত খাবার খায়, আর যদি এক্সারসাইজ বা মাঠে পরিশ্রম না করি তাহলে ওটা ওই আপনার চিনিটা ফ্যাটে রূপান্তর হয়ে বডির ওই কোষের জায়গা কমায়। এই হচ্ছে আমাদের ডায়াবেটিসের ওষুধের কাজ। তাহলে ডায়াবেটিসের ওষুধ কি করে? ভালো করে না ক্ষতি করে?
ক্ষতি
তাহলে ডায়াবেটিসের ওষুধ খাওয়ার দরকার আছে? নাই। যদি আমি খাই এবং শারীরিক পরিশ্রম করি তাহলে তো আমার চিনিটা পুরাই শেষ।
কোষ শেষ, হ্যাঁ, তাহলে আর ডায়াবেটিস হয় না।
না, যে মাঠে কাজ করে তার তো আর এই মানে ব্যায়াম করার দরকার নাই। আর আমরা যারা বিভিন্ন প্রফেশনে থাকি তাদের ব্যায়াম করতে হবে। তাছাড়া ওই চিনি যায় কোষের মধ্যে ঢুকে চর্বি জমা হয়ে কোষের জায়গা ছোট করবে, তারপরে ইনসুলিন বা ডায়াবেটিস ওষুধ দিয়ে জোর করে আবার চিনি কোষে ঢুকায়, এইরকম মোটা মোটা হয়ে যায়, high pressure, fatty liver, heart disease, যা বলেন যা বলেন সব রোগী হয়।
চর্বি মানে
ক্লিয়ার? শর্ট ভিডিও। তো এই ভিডিওটা যদি উপকার মনে করেন তাহলে শেয়ার দিবেন, মূল কাহিনীটা মানুষ জানুক এবং সুস্থ হয়ে যাক।
যার স্বাস্থ্য তার সম্পদ। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।